তাহলে শুরু করেন।
সোনার বাংলা, প্রাণের বাংলা, আমার বাংলা, তোমার বাংলা, বাংলায় আমার, ও ভাই বাংলা তোমার, বাংলায় আমার জাতির ভাষা, বাংলাতে গান গাই, বাংলা মায়ের মধুর কোলেই হাসিতে দোল খাই। বাংলায় আমার, বাংলায় আমার জাতির ভাষা, বাংলাতে গান গাই, বাংলা মায়ের মধুর কোলেই হাসিতে দোল খাই। বাংলায় আমার, বাংলায় আমার, বাংলা তোমার, ও ভাই বাংলায় আমার, বাংলা তোমার, বাংলাতে গান গাই। বাংলায় আমার, বাংলা তোমার, বাংলাতে গান গাই। বাংলা মায়ের মধুর কোলেই হাসিতে দোল খাই। বাংলায় আমার। বিশ্বকবি রবীন্দ্রনাথ নজরুলের সুর, জারি সারি ভাটিয়ালি আহা কি মধুর। সুরের কোকিল আব্বাস উদ্দিন, ও ভাই সুরের কোকিল আব্দুল আলীম, ও ভাই সুরের কোকিল আব্দুল আলিম মালেকের গলায়, সুরের কোকিল আব্দুল আলিম সাবিনার গলায়। বাংলা মায়ের মধুর কোলেই হাসিতে দোল খাই। বাংলায় আমার। শেখ মুজিবের বাংলাদেশে সুখের সীমা নাই, জিয়াউর রহমানের বাংলাদেশে মাছে ভাতে খাই। এরশাদের ওই সোনার নাগল, ও ভাই এরশাদের ওই কলের নাগল, ও ভাই এরশাদের ওই কলের নাঙ্গল ইঞ্জিনে চালাই। বাংলা মায়ের মধুর কোলেই হাসিতে দোল খাই। বাংলায় আমার।
অসাধারণ সুন্দর গান, দেশের গান গাইলেন। আসলে দেশপ্রেম যাদের ভিতরে থাকে তারাই মূলত এই ধরনের গানগুলো গাইতে পারে। তো মালেক ভাই, আপনার কণ্ঠে গানটা শুনে সত্যি আমরা মুগ্ধ হলাম। এখন আমাদেরকে একটা রোমান্টিক প্রেমের অথবা কষ্টের যে কোনো একটা গান আপনি শোনাবেন। আমি আরেকটা গান শুনতে চাই, বলেন।
কেন বন্ধুরে তোর পিরিতে আমি লাশ হইয়া ভাসিলাম নদীতে। আমি জানলে আগে, ও বন্ধু জানলে আগে, আমি জানলে আগে বসতাম না তোর ভালোবাসার পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। প্রাণ বন্ধুরে তোর পিরিতে, প্রাণ বন্ধুরে তোর পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। আমি জানলে আগে, ও বন্ধু জানলে আগে, আমি জানলে আগে বসতাম না তোর ভালোবাসার পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। প্রাণ বন্ধুরে তোর পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। ভালোবেসে বিশ্বাস করে দিয়েছিলাম মন, ও রে বন্ধু, ভালোবেসে বিশ্বাস করে দিয়েছি এই মন, সেই মন ভাঙ্গিয়া এখন হইল রে মরণ, আমার হইল রে মরণ। তুই থাকিতে আমার হাল, ও বন্ধু, আরে তুই থাকিতে আমার হাল, পারি না আর সহিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। প্রাণের বন্ধুরে তোর পিরিতে প্রাণ, বন্ধুরে তোর পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। আমি জানলে আগে, ও বন্ধু জানলে আগে, আমি জানলে আগে বসতাম না তোর ভালোবাসার পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। প্রাণের বন্ধুরে তোর পিরিতে প্রাণ, বন্ধুরে তোর পিরিতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে।
বাহ বাহ, অসাধারণ মালেক ভাই, আপনার কণ্ঠ যেমন সুন্দর, আসলে আপনার গানও গাইতে পারেন অনেক সুন্দর করে।
মালেক মিশু, ঢাকা।
তো আজকে আমরা এই যে আপনার এই দুটি গান আমরা শুনতে পারলাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা আমাদের এই ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনার গান যদি ভালো লাগে তাদের কাছে কি চাওয়ার আছে বলেন।
জি অবশ্যই, আমার চাওয়া পাওয়া কিছু নাই, যারা লেখক সাহিত্যিক তাদের তো আর কিছু থাকে না, তবে মনের একটা ই থাকে, আবির্ভাব থাকে আর কি।
আচ্ছা, জি জি।
দয়া করে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আগামীতে আপনাদের সাথে আরো ভালো ভালো গান নিয়ে আসতে পারি।
এবং হ্যাঁ, আপনাদের কমেন্ট সাপোর্টে যদি ভালো দেখে মালেক ভাইকে যদি আপনারা অবশ্যই চান, তো অবশ্যই মালেক ভাই আবার গান গাইবে। আমরা যে কোনো সময় মালেক ভাইকে কল করলে মালেক ভাই আসবে, আমাদের ডাকে ডাকে সাড়া দিবে এবং আমাদেরকে নতুন নতুন গান আরো শোনাবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। যারা এই ভিডিওটি দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং কেমন গান হয়েছে আপনি একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।